রাতে ঘুমানোর আগে এই একটি আমল করলে আপনি হবেন জান্নাতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। রাতের শেষ প্রহর, তোমার চোখ বন্ধ হয়ে আসছে, দিনভর ক্লান্তি, তবে ঘুমানোর আগেই করো এমন একটি আমল যা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। হ্যাঁ, এমন একটি ছোট আমল যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, একবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়েছিলেন ঘরের কাজের কষ্টের কথা জানাতে। তিনি চেয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো কোনো এক সাহায্যকারী খাদেম আমাকে দিবেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেননি, বরং তিনি এমন কিছু দিলেন যা পুরো উম্মাহর জন্য রহমত। তিনি বললেন, ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করো। এরপর বললেন, এটি তোমার জন্য খাদেম থেকে উত্তম। সহিহ বুখারী হাদিস তিন হাজার সাতশো পাঁচ। এই আমলটা শুধুই দোয়ার মতো না, এটি এক গভীর হৃদয়ের প্রশান্তি, এক রুহানি শক্তি। ভাবো তো, একটা দিন কেটে গেল গুনাহের মাঝে, কিন্তু ঘুমানোর আগে যদি এই তিনটি শব্দ হৃদয় থেকে বলো, তাহলে পুরো রাত কাটবে এক ইবাদতের ছায়ায়। তুমি হয়তো ঘুমিয়ে আছো, কিন্তু এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো আকাশে পৌঁছাচ্ছে। এই আমলের ফজিলত কি জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমল ব্যক্তি ও জান্নাতের মাঝে থাকা দূরত্বকে কমিয়ে দেয়। তিরমিজি। তুমি যদি প্রতি রাতে এটি করো, তবে তুমি সেই সৌভাগ্যবানদের একজন যার অন্তর আল্লাহর জিকিরে সিক্ত থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি শব্দ মানে কি? সুবহানাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ এর অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহরই জন্য। আল্লাহু আকবার এর অর্থ হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। যে ব্যক্তি হৃদয়ের সাথে এগুলো উচ্চারণ করে, আল্লাহ তার অন্তরকে প্রশান্তিতে ভরে দেন। প্রিয় বন্ধুরা, ঘুমানোর আগে এই ছোট কাজটি কি তোমার পক্ষে কঠিন? মাত্র কয়েক মিনিট, কিন্তু ফলাফল জান্নাত, নাজাত, রুহের প্রশান্তি। তাই আজ রাতেই শুরু করো। শুধু বলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এটি হবে তোমার সেরা ঘুমের প্রস্তুতি, আর হতে পারে জান্নাতের টিকিট। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক কিছু মনে রাখি, তবে এই ছোট আমলটা ভুলে গেলে চলবে? এটা তোমার ঘুম নয়, তোমার চিরজীবনের জন্য এক নিরাপদ বিনিয়োগ।